গিফট এসছে মনে হচ্ছে, গিফট এসছে, দেখি কি এসেছে। ও খাবার দাবার এসেছে। বাহ, অনেকগুলো খাবার এসেছে। একটা মাসিমণি মনে হচ্ছে খেলনা পাঠিয়েছে। ও মা, খেলনার নামে সবাই চলে এসেছে, হাজির হয়েছে মাসিমণি। ও বাহ, এটা সুন্দর খেলনা। দেখি তো এর মধ্যে কি আছে, দেখি তো। এই দেখো কি আছে এটা, এটা কি? ও এর মধ্যে এটা বিভু, এটা ট্রিট খাবে? হ্যাঁ, কে পাঠিয়েছে এটাকে? একটা মাসিমণি পাঠিয়েছে। না তুমি উদ্বোধন করে ফেলো। উদ্বোধন হয়ে গেল, খাচ্ছে। না মাসিমণিকে দেখিয়ে দাও। ভালো খেতে। ট্রিট তো, ট্রিট তোদের পছন্দ। বলে বাবালে কি সুন্দর খাচ্ছে। আচ্ছা এই দুটো ট্রিট, ড্রুলসের ট্রিট, এই দুটো টুনা ট্রিট, এটা বোনোর বিশেষ পছন্দ, বোনোকে খাওয়াবো। এটা কি আছে দেখি, কি আছে এটা একটু দেখে নি তো। ও ফিল্টার। ওহো বিভু সরো, ক্যামেরা থেকে সরো, একটু দেখিয়ে দিই তুমি কি কি গিফট পেয়েছো, দেখিয়ে দিই। এদিকে এসো। এই ফিল্টারটা তো আমার সত্যিই অনেক দিনের শখ ছিল, thank you. এই ফিল্টারটা কীভাবে সেট করবো আমি পরে দেখবো, এটা খুব কাজের জিনিস। এই যে এটা ওই ফোয়ারার মতন পরে, খুব সুন্দর। Thank you, thank you. সব মাসিমণিদেরকে thank you বলে দাও, thank you.
নতুন খেলনা নিয়ে বিশাল খেলাধুলো হচ্ছে, খুব ইন্টারেস্টিং খেলনা। ভেতরে ইঁদুরটা রয়েছে, সেটাকে ধরার জন্য বিভু পুরো পাগল হয়ে যাচ্ছে, সারাদিন এই খেলনা নিয়ে পড়ে আছে। বিভু আর বঙ্কু দুজনে মিলে খুব খেলছে এই খেলনাটা নিয়ে, দুজনেরই খুব পছন্দ হয়েছে। দেখো রিয়া, তুমি যে জিনিসগুলো পাঠিয়েছো প্রত্যেকটা কাজের, এবং ওরা প্রত্যেকটা জিনিস খুব এনজয় করছে। খুব সুন্দর এটা, ভালোই হচ্ছে। ইঁদুরটা ধরতেও পারছে না, কাজেই নষ্টও হবে না, এটা অনেক দিন টিকবে আশা করি। এটা একটা ভালো ব্যাপার, কিছুই তো টেকে না এদের অত্যাচারে। উফ, দুজনে সেই মজা পেয়েছে, দেখো। ধরতে পারে না ইঁদুর, ধরতে পারে না। যতই পাগলামি কর, ও ধরতে পারবি না ইঁদুর। এবার ফিল্টারটা দেখি কি হাল। ব্রজ একমাত্র খুব স্মার্টলি ফিল্টারটা থেকে জল খেলো। সবে মাত্র সেট করেছি, সাথে সাথে ব্রজ এসে এটা উদ্বোধন করেছে।
ব্যাস একজন দেখতে এসেছে, চলে গেল। আরে বীরপুরুষ, বীরপুরুষ ভয় পেয়ে গেছে, বিভু বীরপুরুষ ভয় পেয়ে গেছে।
ব্যাস, আয় আয় বিভি।
তুই কি করবি বল? জল পড়ছে না, ভাবছি কি হচ্ছে, কি হচ্ছে বঙ্কু? কি এটা, কি এটা? জল খেতে হয়, জল খেতে, এই থাবা দিতে নেই, নোংরা থাবা, নোংরা পা চোবাচ্ছে। ও সুন্দর করে জলটা খাও। হ্যাঁ এই যে যেমন করে কল থেকে মাঝে মাঝে জল খাও ওই রকম তো হলো। এটা এখন আবিষ্কার করতেই সময় লাগবে। কি হয়েছে এটা? কি এটা? কি কি সুন্দর দিয়েছে না মাসিমণিটা? Thank you বলেছো? Thank you বলেছো মাসিমণিটাকে? এটা রিয়া মাসিমণি পাঠিয়েছে।